হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি অবশ্যই আপনার থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য কি কি কাজ করতে হবে বা কি কি কাজ করলে আপনি ফেসবুকে মনিটাইজেশন পাবেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা অনেকে ফেসবুক নিয়ে কাজ করি বা কাজ করতে আগ্রহী বা অনেকের ইনকাম দেখেও আমরা কাজ করার জন্য উদ্বুদ্ধ হই। তাই আজকে আমি আপনাদেরকে সেই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব যে আপনার ফেসবুকে কি কি বিষয় খেয়াল করলে বা কি কি বিষয়ের দিকে নজর দিলে আপনারা খুব দ্রুতই ফেসবুকে মনিটাইজেশন পেয়ে যাবেন। তাহলে চলুন আমরা মোবাইলের স্ক্রিনে চলে যাই। প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, আমাকে সর্বপ্রথম আমার ফেসবুক প্রোফাইলে চলে যেতে হবে। আমি ফেসবুক প্রোফাইলে প্রবেশ করব। ফেসবুক প্রোফাইলে প্রবেশ করার পরে আমাকে যে কাজটি করতে হবে, আমার ফেসবুক প্রোফাইলটি লোড হতে একটু সময় নিচ্ছে। আমার বাম দিকে যে প্রোফাইলের লোগোটি আছে, মানে প্রোফাইলের যে পিকচারটি আছে, আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই প্রোফাইলের ইন্টারফেসটি চলে আসবে। আমি এখান থেকে যে কাজটি করব, যে নিচে 3 ডট লাইন আছে, আমি সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই দেখেন এখানে বেশ কিছু লেখা চলে আসছে। সেখানের মধ্যে পেজ স্ট্যাটাস নামে একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার মূল কারণই হচ্ছে যে আমার যে প্রোফাইলটি নিয়ে কাজ করছি বা যে পেজটি নিয়ে কাজ করছি, এই পেজটিতে কোনো ইস্যু আছে কিনা। যদি কোনো ইস্যু থাকে তাহলে আমি যাই কাজ করি না কেন আমাকে মনিটাইজেশন ফেসবুক দিবে না। এখানে দেখেন লেখা আছে আমার পেজের প্রোফাইলের নিচে টিক দিয়ে পেজ হ্যাজ নো ইস্যুস এবং good news no violence to show, এবং মনিটাইজেশন যে অপশনটি আছে এটি অ্যাক্টিভ লেখা আছে। তাহলে বুঝতে পারছেন যে আমার প্রথম যে কাজটি করতে হবে, আমার প্রোফাইলের বা পেজের আমার স্ট্যাটাস চেক দিয়ে নিতে হবে যে কোনো ইস্যু আছে কিনা। পরবর্তীতে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট চেক করতে হবে। আমি এঙ্গেজমেন্টে চলে যাব, কারণ এই এঙ্গেজমেন্টটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য। প্রথম যে কাজটি করলাম এটি, তারপরে এঙ্গেজমেন্ট। আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আবার চলে যাব। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমাকে যে কাজটি করতে হবে, এঙ্গেজমেন্ট নামে যে অপশানটি আছে আমি এখানেও ক্লিক করতে পারি, বা প্রথমে যে অপশানটি চলে আসছে এখান থেকে আমি দেখতে পারি। এখানে দেখেন এঙ্গেজমেন্টে শুধু 4 আছে এবং নিচে একটা অ্যারো চিহ্ন আছে রেড কালারের, -95%, মানে আমার এঙ্গেজমেন্ট খুবই খারাপ। তাহলে আমার ফেসবুকের পেজে কোনো ইস্যু নেই বা প্রোফাইলে কোনো ইস্যু নেই, বাট আমার এঙ্গেজমেন্ট নাই। সো এই এঙ্গেজমেন্ট যদি না থাকে, আমি এঙ্গেজমেন্ট যদি না বাড়াতে পারি, আমি কোনোভাবে ফেসবুকে মনিটাইজেশন পাবো না। এটা একটি বিষয়। কিভাবে আপনারা এই এঙ্গেজমেন্টটি বাড়াবেন সেটিও আপনাদের মাঝে শেয়ার করব। তার পূর্বে আমি আপনাদেরকে সামান্য কিছু বিষয় বা কয়েকটি পয়েন্ট আপনাদের মাঝে আমি শেয়ার করে নিই। সেটি হচ্ছে মনিটাইজেশন পাওয়ার জন্য সর্বনিম্ন যে ফলোয়ার লাগবে সেটি কোনো নিয়ম নেই। তারপরে একটি ছোট্ট নিয়ম আছে, সেটি হচ্ছে সর্বনিম্ন 500 ফলোয়ার বা 500 ফ্রেন্ড আপনার প্রোফাইলে থাকতে হবে।
পরবর্তী যে অপশান সেটি হচ্ছে, বা পরবর্তী যে শর্ত সেটি হচ্ছে, আপনি কোনোভাবে কারো ভিডিও যেটি ফেসবুকে পূর্বে ছাড়া হয়েছিল বা কেউ ছেড়েছিল, আপনি ডাউনলোড করে ফেসবুকে দিয়ে দিচ্ছেন, সেটি কোনোভাবে অ্যাকসেপ্ট না। মানে এটি যদি আপনি করেন তাহলে আপনার ফেসবুক প্রোফাইলে বা পেজে আপনি মনিটাইজেশন পাবেন না, বা আপনাকে ফেসবুক কর্তৃপক্ষ মনিটাইজেশন দিবে না। তাহলে আপনার কোনোভাবে অন্যের ভিডিও কপি করা যাবে না। এবং আপনার যে সাউন্ডটি ইউজ করবেন, বিশেষ করে বিভিন্ন শর্ট ভিডিও বা রিলসে আপনার যে সাউন্ড ইউজ করেন, সেই সাউন্ডটি অবশ্যই কপিরাইট ফ্রি সাউন্ড হতে হবে। এটি অবশ্যই ফেসবুক যে সাউন্ড লাইব্রেরি আছে বা আপনার বিভিন্ন স্থানে কপিরাইট ফ্রি সাউন্ড পাবেন, সেই সাউন্ডগুলো ইউজ করবেন। এবার আপনাকে আমি মূল কথায় আসি যে এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন। মানে আপনার সব শর্ত পূরণ করলেন বাট আপনার এঙ্গেজমেন্ট নেই, আপনি কিভাবে এঙ্গেজমেন্ট বাড়াবেন এবং কি পরিমাণ এঙ্গেজমেন্ট হলে বা কি পরিমাণ এঙ্গেজমেন্ট ধরে রাখলে আপনি মনিটাইজেশন পাবেন, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এঙ্গেজমেন্ট বাড়ানোর মূল লক্ষ্যই হচ্ছে আপনার যে প্রোফাইলে বা পেজে আপনি যে পোস্টগুলো করেন, ছবিগুলো শেয়ার করেন, ভিডিওগুলো দেন বা রিলসগুলো দেন, সেগুলো কতজন কমেন্ট বা লাইক বা আপনার ভিডিওর উপর ক্লিক করে ভিডিওগুলো দেখতেছে, সেটি মূলত এঙ্গেজমেন্ট। তাছাড়া ভিডিও আপনি স্ক্রল করে অবস্থায় দেখতেছে, এটা এঙ্গেজমেন্টের মধ্যে আসবে না। সো আপনার এই এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এই এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনি অবশ্যই আপনার কেউ কেউ আপনার পোস্টে বা ভিডিওতে বা রিলসে কেউ লাইক কমেন্ট করবে না, সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, অন্যের যে পোস্ট আসবে আপনার সামনে সেগুলোতে আপনি বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আশা করি তারাও উদ্ভূত হয়ে আপনার ইন্টারেস্ট হয়ে তারা আপনার প্রোফাইলে আসবে। প্রোফাইলে এসে আপনার পোস্ট বা ভিডিও বা ছবিতে তারা লাইক কমেন্ট করার চেষ্টা করবে বা করবে, তাহলে আপনার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। এবং এই এঙ্গেজমেন্টের বাড়ানো যে গ্রোথটা, মানে পার্সেন্টেজটা আপনি ডে বাই ডে ইনক্রিজ করবেন। 1 মাস ধরে রাখবেন, 2 মাস ধরে রাখবেন। আশা করি এই 1 থেকে 2 মাসের মধ্যে ফেসবুক আপনাকে অবশ্যই অবশ্যই যদি সবগুলো শর্ত মেনে চলেন আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। যে কাঙ্ক্ষিত মনিটাইজেশন আপনি পেয়ে গেলে আপনার কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। আশা করি আপনার ভিডিওটি অবশ্যই কাজে লাগবে এবং আপনি সফলতা পাবেন। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাতে ভুলবেন না, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।